আমি আপনাদের প্রশ্ন করি। শুধু দর্শক, জাগপার সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান, ওনার আমরা সংক্ষিপ্ত একটি সাক্ষাৎ নিচ্ছি।
বীর মুক্তিযোদ্ধা।
বিশেষ করে বর্তমানে অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শান্তিতে নোবেল বিজয়ী এবং উনি জাতিসংঘে যে অধিবেশনে বাংলাদেশের ইতিহাসটা তুলে ধরেছেন এবং বর্ণনা দিয়েছেন, সেটা সত্যি সারা বিশ্বের দরবারে বাঙালি জাতিকে একটা উচ্চ স্তরে উনি নিয়ে গেছেন। পাশাপাশি আপনারা তো দেখেছেনই, এখন তো ইন্টারনেটের যুগ, ডক্টর ইউনূস সাহেব দেশের জন্য এবং বিশ্বের জন্য উনি যা করছেন, যা বলেছেন, সেটা আপনি কেমনভাবে দেখেন, আপনার মতামত ব্যক্ত করেন।
আজকে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর
ইউনূস সাহেব,
ইউনূস সাহেব উনি যে বক্তব্য যেভাবে জাতিসংঘে দিয়েছেন, তাতে বাংলাদেশের ভাবমূর্তি অনেক উজ্জ্বল হয়েছে। বিশ্বের দরবারে আজকে বাংলাদেশ তার যে অবস্থান তৈরি হয়েছে, তৈরি করে আসছেন, সেজন্য তাকে আমাদের জাতি এবং সংগঠনের পক্ষ থেকে আমি জানাই, তাকে সশ্রদ্ধ সালাম জানাই। উনি আমাদের এমন বক্তব্যের ভিতর দিয়ে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে প্রত্যেকটি ঘটনাকে চুলচেরা বিশ্লেষণ করে এত এই সময়ের ভিতরে যেভাবে তুলে ধরেছেন, বাংলাদেশে বাঙালি তথা বাংলাদেশি যারা এই বাংলাদেশের ভাবমূর্তি সেখানে উজ্জ্বল করে রেখে এসেছেন বলে আমি মনে করি। এবং বিশ্বের দরবারে বিশ্বের সকল নেতৃবৃন্দ তার যে ভূয়সী প্রশংসা করেছেন, তাতে আমি মনে করি বাংলাদেশ অল্প সময়ের মধ্যেই তার যে এই অতীত ফ্যাসিস্ট সরকারের দ্বারা এই দেশটাতে ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে, অর্থনৈতিক এবং বিভিন্ন দিক দিয়ে গণতান্ত্রিক পদ্ধতি ধ্বংস হয়ে গেছে, তাকে সে প্রতিষ্ঠিত তার যে আচরণ, তার কর্মকাণ্ডের ভিতর দিয়ে আমি মনে করি সেই গণতান্ত্রিক পরিবেশ সহ সব কিছু পরিবর্তন হবে বলে আমি মনে করি। উনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন এবং উনি বলেছেন, ইনশাআল্লাহ এই দেশকে আমরা সুসমৃদ্ধ করে এই দেশের ভাবমূর্তিকে তৈরি করার জন্য এবং গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য যা যা করার আমরা তাই করব, জনগণের ইচ্ছা সাধ্যমতো আমরা তা প্রতিষ্ঠিত করব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে, আমাদের ইউটিউবের পক্ষ থেকে এবং আমাদের অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।